যুক্তরাষ্ট্র থেকে ভারত যেসব ক্ষেপণাস্ত্র কিনছে সেগুলো কিভাবে কাজ করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এখন জানব বিস্তারিত প্রতিবেদনটি। বাণিজ্য নিয়ে টানাপোড়েন চললেও যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও অস্ত্র কিনছে ভারত। দেশটিকে প্রায় আটশো তেইশ কোটি ভারতীয় টাকা বা বিরানব্বই দশমিক আট মিলিয়ন ডলার মূল্যের ক্ষেপণাস্ত্র কেনার ছাড়পত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে থাকছে একশোটি ট্যাঙ্ক, বিধ্বংসী জ্যাভেলিন মিসাইল, পঁচিশটি লাইটওয়েট কমান্ড লঞ্চ ইউনিট এবং দুইশো ষোলোটি Excalibur G P S guided artillery round. নতুন এই অস্ত্রভাণ্ডারের রক্ষণাবেক্ষণ, নিরাপত্তামূলক পরিদর্শন সহ নানা রকম প্রশিক্ষণও দেবে যুক্তরাষ্ট্র। আমেরিকার ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি বা ডিএসসি এর দুটি পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অস্ত্র বিক্রির ছাড়পত্র দেওয়ার কথা জানিয়েছে। অবশ্য এই অস্ত্র বিক্রির জন্য মার্কিন কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হবে। ডিএসসি আরও বলেছে যে এই অস্ত্রভাণ্ডার ভারতের সাম্প্রতিক ও ভবিষ্যৎ আঞ্চলিক হুমকি মোকাবেলা করতে সহায়ক হবে এবং তাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে। অ্যারিজোনা এবং ফ্লোরিডার দুটি বেসরকারি সংস্থার যৌথ উদ্যোগে এই অস্ত্রভাণ্ডার বিক্রি করা হবে ভারতের কাছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবছরের গোড়ার দিকে ঘোষণা করেছিলেন যে দুটি দেশের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা আরও বাড়বে। আবার দুই দেশের মধ্যে দশ বছরের জন্য প্রতিরক্ষা খাতে সহযোগিতা বৃদ্ধির চুক্তিও সই হয় গত মাসে। যদিও রাশিয়ার কাছ থেকে জ্বালানি কেনা নিয়ে ভারতের উপর ক্ষিপ্ত যুক্তরাষ্ট্র। ট্রাম্প ভারতীয় পণ্যের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর উচ্চ শুল্ক আরোপ করে রেখেছেন। যদিও দুই দেশের মধ্যে একটি বাণিজ্য চুক্তি সম্পাদিত হওয়ার সম্ভাবনার কথা জানা গেছে। মার্কিন সরকার ভারতে আরও অস্ত্র বিক্রি করতে আগ্রহী দীর্ঘদিন ধরেই। যদিও রাশিয়া ভারতে অস্ত্র সরবরাহের শীর্ষে উৎস, তবু দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এই হার বাষট্টি শতাংশ থেকে কমে চৌত্রিশ শতাংশ হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের প্রতিরক্ষা বাণিজ্য প্রায় শূন্য থেকে বেড়ে বিশ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যেটা কিনা রাশিয়া বা ফ্রান্সের পরে যুক্তরাষ্ট্রকে তৃতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী করে তুলেছে। ট্রাম্প ভারতকে যুক্তরাষ্ট্রের তৈরি আরও অস্ত্র কেনার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের অস্ত্রগুলোর বিশেষত্ব কি? আমেরিকার ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি বা ডিএসসি এক বিবৃতিতে জ্যাভেলিন ক্ষেপণাস্ত্র ও সেগুলোর যন্ত্রাংশ বিক্রির কথা জানিয়েছেন। পৃথক এক বিবৃতিতে জানানো হয়েছে এক্সক্যালিবার বিক্রির সিদ্ধান্ত। জ্যাভেলিন ক্ষেপণাস্ত্র এবং সংশ্লিষ্ট সরঞ্জামের মূল্য হবে প্রায় চারশো কোটি ভারতীয় টাকা। এতে এক একটি F G S one four eight Javelin ক্ষেপণাস্ত্র ছাড়াও পঁচিশটি হালকা ওজনের কমান্ড লঞ্চ ইউনিট থাকবে। প্রশিক্ষণ যন্ত্রাংশ এবং কারিগরি সহায়তা দেওয়া হবে এই চুক্তি অনুযায়ী। পৃথক একটি চুক্তি অনুযায়ী প্রায় চারশো ষোলো কোটি টাকা মূল্যের দুইশো ষোলোটি M nine eight two A one Excalibur projectile এবং সেগুলোর যন্ত্রাংশ ও কারিগরি সহায়তা দেওয়ার কথা। জ্যাভেলিন অত্যন্ত উন্নত মানের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। ট্যাঙ্ক ছাড়াও বাংকার ধ্বংস করার কাজেও ব্যবহৃত হয়। এটা যুদ্ধক্ষেত্রে কাঁধে বহন করেই নিয়ে যাওয়া যায়। আবার যে সেনা সদস্য এটি অপারেট করবেন তিনি ক্ষেপণাস্ত্র ছুড়ে সেখান থেকে নিরাপদ দূরত্বে সরে আসার সময় পাবেন। ক্ষেপণাস্ত্রটি নিজে থেকে টার্গেটে পৌঁছে যাবে। মার্কিন সেনাবাহিনীর হাতে এই ক্ষেপণাস্ত্র প্রথম আসে উনিশশো ছিয়ানব্বই সালে। তারপর থেকে মার্কিন বাহিনী এবং তাদের মিত্র দেশগুলোর সেনাবাহিনীর হাতে পঞ্চাশ হাজারের বেশি জ্যাভেলিন ক্ষেপণাস্ত্র আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধেও এই ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হচ্ছে। ভারত নিজেও একই ধরনের ক্ষেপণাস্ত্র উৎপাদন করার পরিকল্পনা নিয়েছে, তবে এখনও তা পরীক্ষার পর্যায়ে রয়েছে। এক্স ক্যালিবার প্রজেক্টাইল অত্যাধুনিক কামানের গোলা।
এটি নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য পরিচিত। এই গোলাটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ভুলের মাত্রা মাত্র দু মিটার, তাই পারিপার্শ্বিক ক্ষতির সংখ্যাও খুব কম থাকে। হাউটজারের কামান থেকে এই গোলা ছোড়া হলে মোটামুটি চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এক্সক্যালিবার। ভারতের কাছে ইতিমধ্যে এ ধরনের হাউটজার রয়েছে, তাই নতুন লঞ্চ প্ল্যাটফর্ম না কিনেও ভারতীয় সেনাবাহিনী এক্সক্যালিবার ব্যবহার করতে পারবে। বিশেষত দুর্গম পাহাড়ি অঞ্চলে এই গোলা নিখুঁত আঘাত হানতে সহায়ক হবে। বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম কিনবে ভারত। সর্বশেষ ক্ষেপণাস্ত্র কেনার চুক্তির আগেই গত মাসে ভারত উনআশি হাজার কোটি ভারতীয় টাকা মূল্যের অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনার প্রস্তাব নিয়েছে। সেনা, নৌবাহিনী, বিমান এবং তিন বাহিনীর জন্য কেনা হবে এইসব নতুন অস্ত্র ও সামরিক সরঞ্জাম। ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো তেইশে অক্টোবর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর নেতৃত্বাধীন ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলের বৈঠকে এই নতুন সরঞ্জাম কেনার প্রস্তাব পাশ হয়। এর মধ্যে সেনাবাহিনীর জন্য নাগ ক্ষেপণাস্ত্র, বিভিন্ন সরঞ্জাম যেমন কেনা হবে, তেমনি এম কে টু নামিজও থাকবে। ওই বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে নামিজ দিয়ে শত্রুপক্ষের সাজোয়া গাড়ি, বাংকার ও দুর্ভেদ্য অবস্থানগুলো ধ্বংস করা ভারতীয় সেনাবাহিনীর জন্য সহজতর হবে। আবার এমন একটি সরঞ্জামও কেনার কথা আছে যা দিয়ে চব্বিশ ঘন্টায় শত্রুপক্ষের দিক থেকে আসা কোনো তরঙ্গের ওপর বৈদ্যুতিক নজরদারি চালানো যাবে। নৌবাহিনীর জন্য যেসব সরঞ্জাম কেনার সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে আছে ত্রিশ মিলিমিটার নেভার সারফেস গান, উন্নত মানের হালকা ওজনের টর্পেডো এবং ছিয়াত্তর মিলিমিটার সুপার র্যাপিড গান মাউন্টের ব্যবহারযোগ্য গোলাবারুদ। এর মধ্যে ল্যান্ডিং প্ল্যাটফর্ম ডক দিয়ে ভারতের নৌবাহিনী জল আর স্থল এই দুই ক্ষেত্রেই সেনা ও বিমান বাহিনীর সঙ্গে যৌথ অভিযান চালাতে পারবে। বিমান বাহিনীর জন্য যে সরঞ্জাম কেনা হবে তার মধ্যে আছে collaborative long range target saturation destruction system. এটি স্বয়ংক্রিয়ভাবে অভিযান চলাকালীন আকাশে উঠতে পারবে, নিজেই পথ চিনে নিয়ে নির্দিষ্ট এলাকায় সরঞ্জাম পৌঁছে দিতে পারবে। ভারত দ্বিতীয় সর্ববৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ। Stockholm International Peace Research Institute এবছর মার্চ মাসে প্রকাশিত এক প্রতিবেদনে জানিয়েছিল যে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ। এই তালিকায় ভারতের ওপরেই রয়েছে ইউক্রেন। প্রতিবেদনে লেখা হয়েছিল, চীন আর পাকিস্তানের দিক থেকে সম্ভাব্য ঝুঁকি ভারতের অস্ত্র আমদানির পরিমাণ প্রতিফলিত হয়। তবে দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে অস্ত্র আমদানি নয় দশমিক তিন শতাংশ কমেছে। ভারতের অস্ত্র আমদানির বৃহত্তর অংশ বা প্রায় ছত্রিশ শতাংশ আসে রাশিয়ার কাছ থেকে। অন্যদিকে পাকিস্তানের অস্ত্র আমদানি ওই একই সময়কালে বেড়েছে একষট্টি শতাংশ। সেখানে অস্ত্রের বড় অংশ বিরাশি শতাংশ যোগান দেয় চীন। আবার ভারত দাবি করেছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে তারা তেইশ হাজার ছয়শো বাইশ কোটি টাকা ভারতীয় মূল্যের অস্ত্র বিদেশে রপ্তানি করেছে। তার আগের অর্ধবর্ষে এক দশমিক দুই সাত লাখ কোটি ভারতীয় টাকা মূল্যের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন করেছে ভারত। মার্চ মাসে দেওয়া এক বিবৃতিতে ভারতের প্রেস ইনফরমেশন ব্যুরো জানিয়েছিল, তাদের মেক ইন ইন্ডিয়া উদ্যোগ শুরু হওয়ার পর থেকে দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবছরে এই প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে এক রেকর্ড হয়। প্রতিরক্ষা সরঞ্জাম রফতানির পরিমাণও আরেক রেকর্ড। ওই বিবৃতিতে দাবি করা হয়, দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ সালে যেখানে প্রতিরক্ষা সরঞ্জাম রফতানির পরিমাণ ছিল ছয়শো ছিয়াশি কোটি ভারতীয় টাকা, তা চৌত্রিশ গুণ বেড়ে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থবছরে দাঁড়িয়েছে তেইশ হাজার ছয়শো বাইশ কোটি ভারতীয় টাকায়। এর মধ্যে পনেরো হাজার দুইশো তেত্রিশ কোটি টাকা মূল্যের সরঞ্জাম রপ্তানি করেছে ভারতের বেসরকারি প্রতিরক্ষা উৎপাদন সংস্থাগুলো। আর সরকারি সংস্থাগুলোর রপ্তানির মূল্য ছিল আট হাজার তিনশো উননব্বই কোটি ভারতীয় টাকা। ভারত থেকে একশোটিরও বেশি দেশে প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি হয়, যাদের মধ্যে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও আর্মেনিয়া। গুলি নিরোধক জ্যাকেট, ডর্নিয়ার বিমান, চেতক হেলিকপ্টার, দ্রুতগতির নৌযান এবং হালকা ওজনের টর্পেডো সহ আরও বহু সরঞ্জাম তারা বিদেশে রপ্তানি করে থাকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।